বাড়িটা দে, দেখা হবে হাসরের ময়দানে। নবী গো তরবারি নিয়ে ঢুকে গেছে, আমার হানজালা নাই। সবারে গোসল ছাড়া দাফন দিতে পারে, হানজালারে গোসল ছাড়া দাফন দেওয়া যাবে না। মায়ার নবী ডাক দিয়া বলে, দেখো তো হানজালার লাশ কোন জায়গায় পড়ে আছে। খুঁজতেছে, হানজালার লাশ পাওয়া যায় না। আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল, আমার যে হানজালা নবীর মায়া বিছানা ত্যাগ কইরা ফরজ গোসল থুইয়া নবীর মায়া উহুদের ময়দানে শহীদ হইছে। আমি আল্লাহ চাই না দুনিয়ার কোন সাধারণ পানি দিয়া গোসল করাবো। জিবরাইল যাও, আমার নবীর জানা দাও, হানজালার গোসল জান্নাতি পানি দিয়া আমি আল্লাহ আসমানে করায়া দিছি। আল্লাহু আকবার। হে নবীর উম্মত দার, নবী ডাক দিয়া বলে, দেখো তো সাহাবায়ে কেরাম যায় দেখে হানজালার দাড়ি বে চুলবে টপ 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 করে পানি পড়তেছে। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাহাবায়ে কেরাম কেমন ভালোবাসছি। হযরত আবু বকর কান্দে, মায়ার নবী কই? হযরত ওমর হাতে তরবারি নিয়ে দৌড়ায়, এই কোথায় কাফির বেঈমানেরা, আমার নবীর কোন জায়গা তোরা লুকাইছ? হ্যাঁ তাড়াতাড়ি খবরটা বল। কেউ খবর কয় না। হযরতে ওসমান গনি দৌড়ায়, নবীর মায়া নবীর পাওয়া যায় না। হযরত আলী দৌড়ায়, নবীর পাওয়া যায় না। ফাতেমা কান্দে, আমার বাবা কই, আমার বাবা কই? হযরতে হাসান হোসেন কান্দে, নানা কই? আবু বকর ডাক দে বলে, কাফেররা কই? এই ওমর ডাক দিয়া কয়, না মায়া নবী কই? কাফেররা ডাক দিয়া কয়, ওমর আবু বকর, এই গুহার ভিতরে কে জানো তিন দিন বসে ইয়া হাবলি উম্মত উম্মত বলে কান্না। হযরত আবু বকর গুহার কিনারা যায় বলে, হুজুর আমি আপনার আবু বকর আইছি, আর কানবেন না, আর কতদিন আল্লাহ আপনারে কান্দাইবে? নবী কোনো আওয়াজ দেয় না। হযরত ওমর গেছে, হুজুর আপনার কানবেন না, আপনার কান্না বন্ধ করে। নবী আওয়াজ দেয় না, আলী কান্দে, নবী আর কানবেন না, কোনো আওয়াজ দেয় না। ওসমান গনি কান্দে, কোনো আওয়াজ নাই। ফাতেমা কান্দে, বাড়িতে বৈশা নবীর কোনো খবর নাই। হযরত আলী দৌড়ে গেছে, ও ফাতেমা, বাবার খবর পাওয়া গেছে, বাবার উম্মতের মায়ায় গুহায় বৈশা তিন দিন পর্যন্ত কান্দা।
জোরে ডাক দেন আল্লাহ। এ নবীর উম্মতের দল, কয় নাম্বার নবীর উম্মত হইছ? তিন দিন পর্যন্ত নবীরে পাওয়া যায় না। হাসান হুসাইন লইয়া ফাতেমা দৌড়ায় গুহার কিনারা যায় বলে, আব্বা আমি তোমার কলিজার টুকরা সন্তান, তোমার মাইছি, কোথায় গেলে তুমি আমি মায়ের না কইয়া যাইতা না। আজকের তিন দিন পর্যন্ত তোমার কোনো খবর নাই, জানি কাফের বেঈমান তোমার শত্রু কোরআনের কারণে। আব্বা জান তুমি মাথা উঠাবার কান্দ না। নবী কান্দের বড় মাথা উঠায় না। এবার ফাতেমা গুহায় ডুইকা যেই জায়গায় নবী সিজদা দিছে ওই জায়গায় ফাতেমাও সিজদা দিয়া ডাক দিয়া বলে, আল্লাহ, জোরে ডাক দেন আল্লাহ। হ্যাঁ নবীর উম্মতের দান। ফাতেমা কয়, আল্লাহ আমার বাবারে কত উম্মতের মায়ায় কান্দাইবা, আমার বাবারে তিন উম্মতের জন্য আমি আমার কলিজার দুটো সন্তান হাসান হোসেনকে আমি আল্লাহর জন্য উম্মতের মায়ায় কোরবানি করে দিলাম, বিনিময়ে আমার বাবারে তিন উম্মতের মাফ করে দাও। আল্লাহ ডাক দেয়া বলে, জিবরাইল, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওগো নবী আপনি কানবেন না, আবু বকরের কান্না, ওমরের কান্না, আলীর কান্না, ফাতেমার কান্না, হাসান হোসেনের কুরবানি আপনার উম্মতের জন্য আমি আল্লাহ কবুল করে নিলাম। ও নবী আপনি মাথা উঠান, আপনার অর্ডার ছাড়া একটা এতিম উম্মত আমি আল্লাহ কিয়ামতের ময়দানে জাহান্নামে আমি আল্লাহ দিব না। নারায়ে তাকবীর। ও নবীর উম্মতের দল, কেমন নবীর উম্মত হইছ? শুধু তাই না, হযরতে আয়েশা, মা আয়েশা একদিন নবীর গোসল করানোর জন্য গেছে, নবীর গায়ে কালো কালো দাগ দেখা যায়। হযরতে আয়েশা ডাক দিয়ে বলে, আম্মা জান ডাক দিয়ে বলে, ওগো পয়গাম্বর, আপনার গায়ে কালো কালো দাগ দেখা যায়, আপনি তো রহমাতাল লিল আলামিন, ওয়া মা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। ওগো পয়গাম্বর, আপনি তো রহমতের নবী, নবী গো, আপনার গায়ে কি জল বসন্তর দাগ দেখা যায় না কালো কালো কি দাগ দেখা যায়? মায়ার নবী কান্দে আর কান্দে, আল্লাহু আকবার বলে। ভাইরা রে আমার, বন্ধুরা আমার, মায়ার নবী কান্নার আওয়াজ। হযরত আয়েশা ডাক দেখে, নবী আমি প্রশ্ন করেছি, আপনি জবাব দিবেন, কেন কান্দেন? মায়ার নবী ডাক দেয়া বলে, শোনো আয়েশা, এই দাগগুলোর অবস্থার কথা কি জানো? কাফের বেঈমানেরা তো আমি নবীরে চিনে না। আমি তায়েফের জমিনে কোরআনের দাওয়াত দেওয়ার জন্য গেছি, ওই কাফেরেরা আমারে মারতে মারতে একবার না দুইবার না তিনবার বেহুশ করছে। ছোট ছোট বাচ্চাদেরকে লেলে দিয়ে কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য, কোরআনের কথা বলার জন্য, কালেমার দাওয়াত দেওয়ার জন্য তায়েফের ময়দানে গেছি, বেহুশ হয়ে পড়ছি, আবার দাঁড় করে আবার পাথর মারছে। হে আল্লাহ, তায়েফের নয় বছর পরে নবী তায়েফের জমিনের কথা বলে না, ডাক দেয়া বলে, শোনো আয়েশা, এমন জোরে আঘাত করেছে গায়ে কালো কালো দাগ বসে গেছে। আয়েশা কায়, নবীজি আল্লাহর কাছে যদি বলতেন আল্লাহ তো আপনার দাগগুলা গুছিয়ে দিতে, আপনি কেন বলেন না? মায়ার নবী ডাক দেয়া বলে, শোনো আয়েশা, কিয়ামতের ময়দানে কোনো কারণে আমার এতিম উম্মত গুলো যদি জাহান্নামে আল্লাহ নিয়ে যায়, আমি আল্লাহর দরবারে সেজদায় পড়ে ডাক দিয়ে বলবো, আল্লাহ, জোরে ডাক দেন, আল্লাহ আল্লাহ, আমার এতিম উম্মত কেন জাহান্নামে যায়? কোন কারণেও যদি আমার এতিম উম্মত মাফ না করো, ওই যে তায়েফের জমিনে কাফের বেঈমানের পাথরের আঘাতে গায়ে কালো কালো দাগের উসিলায় আমার এতিম উম্মত গুলা মাফ করে দাও। আল্লাহ, জোরে ডাক দেখুন আল্লাহ। বাইরে আমার বন্ধুরা আমার, তুমি কেমন নবীর উম্মত হইলা? আজকের নবীর মহব্বত তোমার অন্তরে নাই, একটা টুপিও তুমি মাথায় রাখো না, পাঞ্জাবিও পরো না, এ কপাল পোড়া, এমনও কপাল পোড়া আছে নবীর আদর্শ মোতাবেক ঘরের ভিতরে মহিলাদেরকে রাখে না, নিজের ভিতরে নবীর আদর্শটা নাই। বাবারে, তুমি যদি নবীর এতিম উম্মত হইয়া যদি কিয়ামতের ময়দানে তোমার যদি নবী বলে না এটা আমার উম্মত না, সোকান সোকান লিমান গায়্যিরা মিন বাদি, হ্যাঁ কিয়ামতের ময়দানে হাশরের ময়দানে যখন তুমি দাঁড়ায় যাইবা হাউজে কাউসারে পানি খাওয়ার জন্য, মায়ার নবী যদি ডাক দিয়া বলে আল্লাহর পক্ষ থেকে পর্দা পড়ে যাবে, আল্লাহর নবী বলবে আয় আল্লাহ কেন পর্দা পড়লো, এটা তো আমার এতিম উম্মত। আল্লাহর পক্ষ থেকে জবাব আসবে, নবী গো এটা আপনার এতিম উম্মত না, এটা আপনার এতিম উম্মত না।
এই ভাই, ওই অবস্থাটা কি হবে জানেন? হাসরের ময়দানের অবস্থাটা কি হবে? কিয়ামতের অবস্থাটা কি হবে? নবী আপনারে আমারে যদি সুপারিশ নাই করে, আপনার কিয়ামত পর্যন্ত আপনি কিন্তু জান্নাতি হবেন না, আপনাকে জাহান্নামী বানায় দেবে। আমি আমার আব্বাজানদেরকে বলবো, যুবকদেরকে বলবো, এই নবী তোমার মায়ায় কান্দে। আল্লাহ জোরে ডাক দেন আল্লাহ। হযরত বিলাল নবীর ডাক দেখায়, নবী নবী বলেছিল, বেলাল তুমি আমার কাছে কি চাও, তুমি আমার এত ভালোবাসো। বেলাল কয়, নবী গো, কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিবসে আপনারে কোন কোন জায়গায় পাওয়া যাইবে? মায়ার নবী কয়, আমারে পলসুরাতের গোড়ায়, মিজানের পাল্লায়, দোজখের কিনারায়। ও কপাল ভরা উম্মত, মায়ার নবী নবী ডাক দিয়ে কয়, এই আপনারা দেখেন দুনিয়ার ভিতরে ছোট ছোট ওই যে মুরগির বাচ্চার উপরে চিলে যখন থামা বারে, আল্লাহ মা দৌড়ে দৌড় দেয়, পাখা দুইটা উঁচু করে একবার দৌড় দিয়ে ঘরের চালে পরে একবার গাছের মাথায় যায়, আর পাখা দুটো উঁচু করে ডাক দিয়ে বলে, হে বাচ্চাগুলি, তোরা আমার বাচ্চা লাগো, আমি তোর মা লাগি, না না আমি একটা বাচ্চাও চিলের মুখে দেব না। ও নবীর উম্মতের দল, কিয়ামত যখন হইয়া যাইবে, মায়ার নবী একটা দৌড় দিবে মিজানের পাল্লায় যাইবে, আর একটা দৌড় দিবে পুলসিরাতের গোড়ায় যাইবে, আর একটা দৌড় দিবে হাসরের ময়দানে যাইবে। ডাক দিয়া বলবে আল্লাহ, জোরে ডাক দেখান আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ, আল্লাহ আমার একটা এতিম উম্মাহ যদি জাহান্নামে যায়, আমি তোমার সুখের জান্নাতে আমি নবী যাব না। আল্লাহ জোরে ডাক দেখান আল্লাহ। ওয়ালাল্লাখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। এই ভাই, এই ময়দানে যারা আছো একটু মনটারে বুঝাও। এই ভাই, মাহফিলে আইছো, মনটারে বুঝাও। এতদিন নামাজ পড়ো নাই, এতদিন নবীর আদর্শ মানো নাই, এতদিন সন্তানটাকে হাফেজ বানাইতে দাও নাই, এতদিন নিজের মেয়ের এই মাদ্রাসায় মহিলা মাদ্রাসা আলেমা বানাবার জন্য দাও নাই। বাবারে, মরা কিন্তু লাগবে। কত মানুষ ছিল, কেউ নাই, সবাই চলে গেছে, আমরাও একদিন চলে যাব। জোরে কন ঠিক কিনা? ও আল্লাহর বান্দা, কয়দিন এই ময়দানে থাকবার বাহাদুরি করবা কয়?